দেখেন কত পর্যটক দূর থেকে এসে এইখানে পরিদর্শন করে যায়। দেখেন কত মিষ্টি এখানের সরস্বতী মাগুলো। এখানে সব থেকে দামি সরস্বতী মা হচ্ছে এইটি। দেখেন, এক পলক দেখে নেন। এটা অনেক বড়, এটা 9 ফুটের কাছাকাছি। এটার দাম হচ্ছে 70,000 টাকা। সব থেকে দামি প্রতিমা মাটির তৈরি, এটা বুঝতেই পারছেন কত সুন্দর কারুকাজ। এটা colour করলে কত না সুন্দর লাগবে। বাইরে দিয়ে আরো অনেক প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই একটি দেখেন, এগুলো colour করার পরে দেখানো হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কারুকাজ।